গরমকালে আমরা ত্বকের যত্ন না নিলেও শীতকালে কিন্তু ত্বককে ময়শ্চারাইজ রাখতে আমরা সকলেই কোনো না কোনো কিছু ত্বকে লাগাই। তার মধ্যে কম বেশি প্রায় সকলেই ত্বককে হাইড্রেট ও সফট রাখতে গ্লিসারিন ব্যবহার করে থাকি। শীতকালে গ্লিসারিন আমাদের ত্বকের জন্য তো ভীষণই ভালো, কিন্তু গ্লিসারিন ব্যবহারেরও সঠিক পদ্ধতি রয়েছে। তাই আজ আমি আজকের ভিডিওতে আপনাদেরকে দেখাবো কিভাবে সারা শীতকাল গ্লিসারিন ব্যবহার করলে আপনাদের ত্বক ফাটবে না, ত্বক খসখস করবে না, ত্বকে টান ধরবে না, ত্বক থাকবে ধবধবে ফর্সা, নরম, কোমল, মোলায়েম ও মসৃণ। তাহলে চলুন কিভাবে রেমেডিটি বানাতে হবে দেখে নেওয়া যাক বিস্তারিতভাবে। শীতকাল আসলেই শুষ্ক আবহাওয়ার কারণে আমাদের ত্বকে টান ধরে, ফলে ত্বক চুলকায়, খসখস করে, ত্বক ফেটে যায়। বিশেষ করে মেয়েদের পানির কাজ বেশি করার জন্য ত্বকে আরও বেশি রুক্ষ শুষ্ক হয়ে যায়, ত্বক ফেটে যায়, যার ফলে ত্বকের নমনীয়তা হারিয়ে গিয়ে ত্বক কালো হয়ে যায়। কিন্তু আমি যেভাবে বলে দেবো সেইভাবেই আপনারা যদি আপনাদের ত্বকে গ্লিসারিন লাগিয়ে নিতে পারেন, তাহলে আপনাদের ত্বকের ড্রাইনেসকে দূর করবে, ত্বককে ডিপলি ময়শ্চারাইজ করবে, ত্বকের শাইনকে ধরে রাখবে, ত্বককে গ্লোয়িং বানাবে ও আপনাদের ত্বককে আগের থেকে অনেক বেশি ফর্সা করে তুলবে। গ্লিসারিন একটি নন টক্সিক লিকুইড, যার ব্যবহার প্রায় সমস্ত ধরনের বিউটি প্রোডাক্টে হয়ে থাকে। এর মধ্যে অ্যামোলিয়ান প্রপার্টিজ ও স্মুথনেস প্রপার্টিজ থাকে, যা রাফ আর ড্রাই স্কিনকে সফট আর স্মুথ বানিয়ে আপনাদের ত্বককে অনেক বেশি উজ্জ্বল করে। আর এর কোনো সাইড এফেক্ট নেই, এটি সব ধরনের স্কিনের জন্যই সুইটেবল, আর এটি বাচ্চা থেকে বড়, ছেলে থেকে মেয়ে সকলেই ইউজ করতে পারবেন। এই রেমেডিটি বানানোর জন্য আমি প্রথমে একটি বাটির মধ্যে 1 চা চামচ গ্লিসারিন নিয়ে নিয়েছি। এবার এর মধ্যে দিয়ে দিতে হবে হাফ চা চামচ অলিভ অয়েল। অলিভ অয়েল আমাদের ত্বককে ডিপলি ময়শ্চারাইজ করে, ত্বককে ভেতর থেকে ফেয়ার, ব্রাইট ও গ্লোয়িং বানায়। অলিভ অয়েলের মধ্যে প্রচুর পরিমাণে ভিটামিন ই পাওয়া যায় ও এর মধ্যে অ্যান্টি এজিং প্রপার্টিজও থাকে, যা আমাদের ত্বককে হেলদি তো বানাই, সেই সঙ্গে আমাদের ত্বককে সহজে বয়সের ছাপকে পড়তে দেয় না। ত্বক কুঁচকে গেলে বা ত্বকে ভাঁজ পড়লে সেটিকেও টান টান করে তোলে। আর এটি রেগুলার ব্যবহার করলে ত্বক স্মুথ ও মোলায়েম হয়ে যায়। তবে আপনাদের কাছে যদি অলিভ অয়েল না থাকে বা আপনারা যদি চান তাহলে অলিভ অয়েলের পরিবর্তে বাদাম অয়েলও এখানে ইউজ করতে পারেন। নেক্সট আমাদেরকে এর মধ্যে দিতে হবে একটি vitamin E capsule. Vitamin E এর মধ্যে অ্যান্টিঅক্সিডেন্ট থাকে, যা আমাদের স্কিন সেলকে প্রোটেক্ট করে। এটি ইউভি রেজের হাত থেকেও রক্ষা করে। ভিটামিন ই ক্যাপসুল আমাদের ত্বকে অ্যান্টি এজিং হিসাবে কাজ করে, কেননা এটি আমাদের ত্বককে ডিপলি ময়শ্চারাইজ করে। আর আমাদের ত্বক যতটা বেশি ময়শ্চারাইজ থাকে তত বেশি আমাদের ত্বকের রিঙ্কল ফাইন লাইন আসে না।
এবার আমাদেরকে এর মধ্যে দিতে হবে 2 চা চামচ গোলাপ জল। গোলাপ জল আমাদের ত্বকের পিএইচ ব্যালেন্সকে মেনটেন করে, ত্বককে টাইট ও টোন করে। গোলাপ জল আমাদের ত্বকের রেগুলার ব্যবহার করলে এটি আমাদের ত্বককে দিন দিন ফর্সা করে তোলে। এছাড়াও গোলাপ জল আমাদের ত্বকের দাগ ছোপকে হালকা করতেও সাহায্য করে। এবার আমাদেরকে এর মধ্যে কয়েক ফোঁটা লেবুর রস অ্যাড করতে হবে। লেবুর রসের মধ্যে প্রচুর পরিমাণে ভিটামিন সি থাকে, যা আমাদের ত্বকের দাগ ছোপকে হালকা করে ও ত্বককে হেলদি রাখতে সাহায্য করে। তবে আপনাদের ত্বকে যদি লেবু স্যুট না করে বা আপনাদের ত্বকে যদি র্যাশ, ব্রণ, ফোড়া, ফুসকুড়ি ইত্যাদি হয়ে থাকে বা আপনাদের ত্বক যদি খুব বেশি সেন্সিটিভ হয়, তাহলে লেবুর রস বাদ দিয়ে দেবেন। এখন যেহেতু শীতকাল, তাই আপনারা এই রেমেডিটিকে রুম টেম্পারেচারে 5 থেকে 10 দিন রেখে ব্যবহার করতে পারবেন, আর নর্মাল ফ্রিজে আপনারা 15 থেকে 20 দিন রেখে ব্যবহার করতে পারবেন। সবগুলি উপকরণকে একসঙ্গে মিশিয়ে আমি আমার রেমেডিটি তৈরি করে নিয়েছি। এবার চলুন আপনাদেরকে বলে দিই এটি কিভাবে ত্বকে লাগাতে হবে। এটি লাগানোর আগে আপনাদেরকে মুখের ত্বককে খুব ভালোভাবে ক্লিন করে নিতে হবে, কেননা ত্বক যদি অপরিষ্কার থাকে তাহলে কোনো রেমেডি 100% ওয়ার্ক করে না। তাই অবশ্যই আপনাদেরকে এটিকে পরিষ্কার ত্বকে লাগিয়ে নিতে হবে। তারপর ভালোভাবে 1 থেকে 2 মিনিট হালকা হাতে মাসাজ করে নিতে হবে। আর মাসাজ করার পর এটিকে
ত্বকের মধ্যে লাগিয়ে রেখে দেবেন। এটি আপনারা রোজ গোসল করার পর ত্বকের মধ্যে লাগিয়ে নিতে পারেন, অথবা আপনারা রোজ রাতে ঘুমোতে যাওয়ার আগে খুব ভালোভাবে ত্বকটাকে পরিষ্কার করে এটি লাগিয়ে সারা রাত রেখে দেবেন। আর এই রেমেডিটি বারবার বানানোর কোনো ঝামেলা নেই। এটি একবার বানিয়ে রুম টেম্পারেচারে 10 থেকে 15 দিন রেখেই আপনারা ব্যবহার করতে পারবেন। আশা করি ভিডিওটি ভালো লেগেছে। ভালো লাগলে অবশ্যই ভিডিওটিকে লাইক ও শেয়ার করে দেবেন। সেই সঙ্গে আমার ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব ও ফেসবুক পেজটিকেও ফলো করে রাখবেন।